আল্লাহ বললেন নবী আদম তোমার মনটা খারাপ জানো কি প্রয়োজন আছে নবী আদম বললেন আল্লাহ আপনি তো সবই জানেন আমার আল্লাহ মনের খবর সংকে পড়ে বলছে মনের খবর জান্নাত দেবে জানতে পেরে আমার আল্লাহ আওরাতুন একটা মহিলা স্ত্রী নবী আদম মানে আমার আব্বার পাশে দিয়েছে জানা আছে তো শুধু প্রয়োজনটা বলে আসল বিষয়টা যাব নবী আদম আলাইহিস সালাম দনো আই দিয়ে এখন দুটো হাত দিয়ে যখন জোড়াতে যাবে আমার আল্লাহ হুকুম দিয়ে বললেন নবী আদম এটা তোমার ঠিক হয় না আল্লাহ কেন তবে আদম তোমার ভালো লাগে না আমি তোমার স্ত্রী দান করেছি তবে স্ত্রীটা হাত দিয়ে বুকে টানলে চলবে না তোমাকে বিবাহ করতে হবে রসুল নামের কথা ভুলবে না খেয়াল রাখেন ওই জায়গায় বললেন আল্লাহ জান্নাত পা পবিত্র সবই হলো আপনার আমার বলে কিছু নেই আমি এখানে বিবাহ বিবাহী কেমন করবো আল্লাহ বললেন দেনমোহর দিতে হবে নইলে তোমার বিবাহ সাদী

আর মোহরের বিষয় নিয়ে তাকিয়ে বিষবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীর প্রতি দরুদে সালাম পাঠ করে আমার নবীর জান্নাতে একজন নবী চলে গেছে। হাদিস শরীফে এসেছে আনা বয়স আল্লাহর আল্লাহ নবী বলেছেন নবীন মাসুম সমস্ত নবীরা নিষ্পা বেগনা খালি তাহলে বেগনা মাসুম নবীরা জান্নাতে গিয়ে স্ত্রী উপভোগ করবে আল্লাহ লক করে দিয়েছে আমার নবীর নামে বিশ বা দরুস সালাম পাঠ করে স্ত্রীটা বিয়ে হালাল করা হয়েছে তাহলে জান্নাতে যদি নবী আদম আমার নবীর নামে দরুস সালাম পড়ে নবীকে খুশি করে আল্লাহকে যদি খুশি করতে হয় এবার আপনি বলেন আপনিও নবীর নামে দরুস সালাম যদি না পড়েন আল্লাহ খুশি হবে না আর দরুস সালাম পড়লে আল্লাহ খুশি হবে এ কথাটা বলা কি আমার মহাপাপ হচ্ছে কি মহাপাপ হচ্ছে নাকি আল্লাহ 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 তোমার ডাক না শুনে কেউ না আসে তবে একলা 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 চলো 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 একবার রে বোঝাতে চেয়েছে তো যদি এক ঠাং থাকে তবু এক ঠ্যাং নিয়ে তোর জায়গাতে দাঁড়িয়ে থাকবে খবর তার হেলে দুলে অন্য কোথাও যাবি আমি ইস্তাকামাত আমি যে জায়গায় আছি এই জায়গায় ইস্তাকামাত আজীবন থাকবো আজীবন থাকবো আজীবন থাকবো তার কারণ হলো আমি ছেলেদেরকে বারবার বলি বিশেষ করে আমাকে দাওয়াত করবে না কেন আমি একটা অম্বুজা কোম্পানি সিমেন্ট আমার বড় ভাই একটা লাপাস কংক্রিট সিমেন্ট উনি ডালমিয়া কোম্পানি উনি রামকো কোম্পানি উনি লাপাস কংক্রিট কোম্পানি চারটে পাঁচটা কোম্পানি সিমেন্টলে সাত দিলি সাত কি ভালো হয় বলে মনে হয় যে পানি কম খায় তার ভাগে বেশি পড়েছে যে বেশি খায় তার কম পড়েছে তিনটে চারটে কোম্পানি সিমেন্ট ঘর করলে এক মাস দু বছর পরে এটা মাল্য করে আওয়াজ হবে কেন রে বলে আমি পানি কম খাই আমাকে বেশি দিয়েছিলে কেন আর আমি বেশি পানি খাই তুমি আমাকে কম দিয়েছিলে কেন রেগে বলে মত্যাহ্ন আমার এখানে থাকবো না তো কখনো সমস্যা হবে না ওই জন্য যাদেরকে দাওয়াত করবে আর আপনারা যে কোয়ালিটি শ্রোতা সেই কোয়ালিটি বক্তাকে দাওয়াত করাটাই হলো বাঞ্ছনীয় কথা ঠিক না বেঠিক সেটাই হলো সঠিক নাকি ভুল বলছি খারাপ বলেছি আমি তাতে কি হবে আপনিও বাঁচবেন সেও বাঁচবে আর না তো এইভাবে হলে আপনারাও ক্ষতি হবে আমিও ক্ষতি হব কেন আমি আপনার কথা শুনে দুটো চিল্লানের আওয়াজ শুনে মুখ বন্ধ করব আমার ইমান আমল বটগাছের তোলা গড়িয়ে চলে যাবে কথা বলেন না তো বিদান না রে আর এটা জোরে বলে না রে আর এটা জোরে বলে না রে তাহলে অসুবিধা হচ্ছিল কোনটা মোহাম্মদুর আগে বলেছিলাম সমস্যা আল্লাহকে নিয়ে না সমস্যা হলো কোনটা আমি মোহাম্মদ রসুল্লাহাম নাম শুনে চম্বন খেয়েছি আমি ধরে নিলাম হাদিসে নেই এক সেকেন্ডে হাদিসে নেই এখন এই ছোট বাচ্চা বসে আছে ভার কোলে এখন ছোট বাচ্চা আপনাদের বাড়ি ছোট ছোট মেয়ে আছে না মেয়েকে চম্বন খেয়েছেন আপনি জিজ্ঞেস করেছেন যে মেয়ের চুম্বন খাওয়া কোন হাদিসে আছে জিজ্ঞেস একবার করেছি করিনি কেন এটা মহাব্বতে খেয়েছি মহাব্বতে খেয়েছি আরে মেয়েরে যদি মহাব্বতে খাও আর নবীর যদি মহাব্বতে খাও ওজন জাহান নাম যেতে হবে আর মেয়েরে খাওয়ার জন্য কি জান্নাত পাবে এবার যদি বলেন যে না আল্লাহ বড় না নবী বড় কে বড় কথা বলে না আল্লাহ বড় আল্লাহ আকবর আল্লাহ সবসে জিয়াদা হে আল্লাহ সবসে বড় আল্লাহ সবসে মহান তাহলে আল্লাহ হলো সবচাইতে বড় আর পৃথিবীর যা আছে সবই আল্লাহর গোলাম সবই আল্লাহর গোলাম এবার একটা বার বলবেন আল্লাহ বড় আল্লাহ নবী নবী হলো ছোট নবী মুহাম্মদ রসুল্লাহ বলে চুম্বন খাই তিনবার তাহলে নবীর নাম ছোট নবীর নাম একবার বলে যদি তিনবার চুম্বন খাওয়া হয় আল্লাহ বড় আল্লাহ বড় তাহলে আল্লাহর নাম একবার শুনলে কটা চুমু খেতে হবে তিন কথা বলা তিন তিরিখকে নটা নবী ছোট একবার চুমু একবার চুম নাম শুনে চুমু খেয়েছি কবার তিনবার আল্লাহ বড় আল্লাহর নাম যদি একবার বলি আর তিনবার খালি হবে না তিন ত্রিক অন্ত নবার খেতি হবে তাহলে যিনি বড় তার নামে চমু তত বেশি খেতে হবে এটা যদি এটা যদি লজিক আর দলিল হয় তাহলে এই বিয়ে আমরা যারা করেছি শ্বশুর বাড়ি যাই তো যাই না যাই তো কোন সময় যায় আর না যায় অন্ত রমজান মাসের ঈদে যাই তো কম বেশি যাই এখন শ্বশুর বাড়ি নতুন বিয়ে করে যে শ্বশুর বাড়ি গেছি বড় পেনা হলে সম্বন্ধী হয় আর ছোট পেনা হলে শালাবাবু হয় নাকি ভুল বলছি বড় হলে সমন্ধি ছোট হলে শালা এখন শালাকে জড়িয়ে ধরিয়েছি শাশুড়ি মা দেখলো আহা আমার ছেলে আমার জামায় ভাই মনে করে বাহ ছেলেটা আদর্শ আছে ব্যাপার ভালো ভালো আমার ছেলেকে মায়া করেছে তা ছোট বাচ্চাকে শালাকে ধরিয়ে দে একটা চুম্বন দিয়েছি পাঁচশো টাকা নোট দিয়েছি সোনা মধু গালটা টেনে দিয়েছি শাশুড়ি মা পর্দার আড়াল দিয়ে থেকে খুশি হবে না দেখে যাবে কথা বলে না রেগে যাবে খুশি হবে তাহলে শালা বাবুর চমন খেয়েছি 500 টাকা দিয়েছি এটা যদি বরদতে বরদার আড়াল থেকে শাশুড়ি মা দেখে খুশি হবে খুশি হবে এবারে যিনি বলেছেন নবী বড় ছোট নবীর নাম একবার শুনে তিনবার চুমু খেলে আল্লাহ বড় আল্লাহকে তিন দিকে নবারখেতি হবে এখন শাশুড়ি বড় না শালা বড় জি জি শাশুড়ি বড়ার হয়ে গেল ওরা বোঝাতে চেয়েছে যে আল্লাহ বড় মানে আল্লাহকে আগে নিতে হবে না হলে আপনি বেইমান আর কাফের হয়ে যাবে হিসাব করে দেখো চপ ধরে আল্লাহকে মেনে ঢাল সামনে রেখেছে আর পিছনে নবীদেরকে অবাধক করে বেইমানার কাফের হয়েছে টিক না আর সামনে আল্লাহকে ঢাল হিসাবে রেখেছে আর কথা বোঝাতে পেরেছি আল্লাহকে ঢাল হিসাবে রেখেছে আর পিছনে নবীকে না মেনে বেঈমান আর কাফের আর মুনাফিক হয়ে গেছে আমি বারবার করে বলছি স্ত্রীকে ভাইকে চুমন দিলে তার মা খুশি হয়েছে মা কি খুশি হতে হয় না নবীকে চুমন দিলে আল্লাহর নামে চুমন দিতে হয় না রাসূল বলেছেন মান আসানি আমাকে ছেড়ে দিলে আমাকে সরিয়ে দিলে ফাকাত আস আল্লাহ আল্লাহ তোদেরকে সরিয়ে দেবে মান আতানি আমাকে ইত্তেবা করলে ফাগাদ আতাল্লাহ আমার আল্লাহর ইত্তেবা হয়ে যাবে জোরে বলেন আমি চুমু খাওয়া হালাল কি হারাম এটাও একবার বলেছি আমি একটা যুক্তি বলেছি খুব আমার কথা নিতে পারছে না যার কারণে সমস্যা হচ্ছে আমি তো তো দেখেছি যার কারণে সমস্যা এই জায়গাটায় আমি একবারও বলেছি যে চুমু খাওয়া হারাম একবার চুমু খাওয়া হালাল এ কথা বলিনি আমি শুধু বোঝাতে চেয়েছি যে বড় সমুদ্রের খালাতে বনে চাচতে বনে দেওয়াদের নন্দের চাচতে বনে শালির বোন এসেছিল তার ফোন নাম্বার যদি তোমার ফোনে থাকে তা তোমার চাষা শরীর খারাপ তা ভাই তোমার চাষতে ভাইয়ের ফোন নাম্বারটা কেন থাকবে না কথা বোঝাতে পেরেছি তাহলে চোদ্দ গোষ্ঠীর ফোন নাম্বার যদি তোমার কাছে থাকে তোমার চাষা তো ভাইয়ের ফোন নাম্বারটা কেন থাকবে না হাজারে বাবা তুমি করে কপাল কালো করে ফেলেছো জামার কানো ছিঁড়ে ফেলেছো মোহাম্মদ রসুল্লাহ তোমার কাছের ব্যক্তি তার নামটা কেন থাকবে আমি কি রং বলেছি আমি চাইলে এখানে বসে অনেক ফত আবাজি করতে পারতাম শুধু আপনাদের সম্মানের দিকে তাকিয়ে করিনি খোদার কসম আমি কি জিনিস বিষয়টা খুলে বলছি বসে এখানে আমি ভতাবাদে চ্যানেল দিতাম শুধু আপনাদের ইজ্জত রক্ষার জন্য আমি দেইনি রাসূলুল্লাহর কাছে একজন এসে বললেন হুজুর আপনি মুখ সামলে কথা বলবেন আপনার নাম বারবার লোক কেন বলে আল্লাহ নবী বলেছিল ব্যক্তিটা বেজম্মা দয়ান নবীর কাছ থেকে ছুটেকে বাড়ি গিয়ে বলছে মোহাম্মদ আমারে বেজম্মা বলেছে বলে ঠিক বলেছে যারা মহম্মদ বলে বাঁথরামু করে তারা বেজম্মা না হলি করে না মা বলছে তোর বাপ ছিল না হাজার কটা বাপ তুই জন্ম হয়েছিলিস মোহাম্মদ একদিন বলিনি বলেছে এটা আমিও স্বীকার করলাম ঠিকই বলেছে কথা বজাতে পারিনি আরো বলবো চলে চলে ও আমার বাপজিরা চলে নাকি জামাছে লক্ষ্য করে দেখা আছে চলে না আমি আপনাকে বোঝাতে চেয়েছি একটাই কথা বারবার করে বলতে চেয়েছি আমি আপনার কাছে বারবার করে একটাই কথা বলতে চেয়েছি আমরা জান্নাতে যাব অবশ্যই জান্নাতে যাব আল্লাহর কাছে আমরা দোয়া চাই আল্লাহ আপনি আমাদের দিকে একটু রহমতের নজরে রাখো আমি আপনার কাছে বারবার করে বলছি জীবিত মানুষ আমাদের উপকার করতে পারে মৃত ব্যক্তি আমাদের উপকার করতে বলেন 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 জীবিত মানুষ আমাদের উপকার করতে পারে মৃত মানুষ আমাদের উপকার করতে পারে না আপনারা তো স্বীকার করেছেন নিশ্চয়ই আপনারা অসনা মানুষ আপনারা যেটা শুনেছেন সেটাই বলেছেন দোষ কিন্তু নয় কিন্তু আমার হুজুরের চলে নেবার একটা ব্যাখ্যা বলি আমরা পাঁচ অক্ আমরা দিন চব্বিশ ঘন্টায় কয় অক্ত আমরা নামাজ পড়ি পাঁচ অক্টো নামাজ পড়ি কিন্তু নবী যখন মেয়েরা জেরা তিরিশ শীতরতুল মন্তাহা আর সে আজিমি আল্লাহর কাছ থেকে যখন ফিরে আসছিলেন ামাজ নিয়ে এসছিল চলিশ শক্ত না পঞ্চাশ পঞ্চাশ শক্ত নামাজ নিয়ে এসেছিল প্রতিমধ্যে দেখা হয়েছিল কৌলবীর সঙ্গে নবী মুসা আলাইহে সালামের সঙ্গে জিজ্ঞাসা করলেন আমি আল্লাহকে বলেছিলাম রব্বি আরিনি আল্লাহ আপনাকে দেখব আল্লাহ বলেছিল লানতারানি পারবে না আমাকে দেখতে আল্লাহকে দেখতে পেলাম না তুমি আল্লাহর সঙ্গে দিদার করি যখন চলে আসছিলে আল্লাহ তোমাকে কি দিয়েছে অনেক কথা বলার পর বললেন পঞ্চাশ শব্দ নামাজ দিয়েছে আগের কথা ছিলটা কি জীবিত মানুষ উপকার করে মৃত মানুষ উপকার করতে পারে চলেন আপনি এবার এবার পরিবর্তন হয়ে যান নইলে আপনার কপালে দুঃখ আছেই আছে নবী মুসা আলাইহিস সালাম আমার নবীকে বললেন 50 শর্ত নামাজ আপনার উম্মত করতে পারবে না এবার বলেন নবী মুসা আমাদের প্রতি দরদ বেশি না আমার আপনার নবী আমাদের প্রতি বেশি দরদ আমার আপনার নবী বেশি দরদ তাহলে নবী মুসা আলি সালাম উনি বললো পারবে না কমাও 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 কমাতে কমাতে পঁয়তাল্লিশ কমিয়েছে রেখেছে পাঁচ এবার আপনি বলেন নবী মুসা হায়াতে আছে না চলে গেছে

পঞ্চাশ অক্ত পরো পাঁচা ছেলাই করতে চাচাজি দিয়ে পঞ্চাশ যাবে যারাই তো বক্তব্য দেয় আর বলে মোরা মানুষ উপকার করতে পারে না এবার বলে পঞ্চাশ অক্তের জায়গা হয়েছে কয় অক্ত ওটা কার দৌলতে হয়েছে নবী মূসা আলাইহিস সালাম আগুন নবী মুসা হায়াতে দুনিয়াতে আছে না মারা গেছে এবার বলেন চলে যাবার পর উপকার করেছে না ক্ষতি করেছে তাহলে একটা নবী মুসা আলাইহিস সালাম আমাদের যদি পঞ্চাশে জায়গায় পঁয়তাল্লিশ কমিয়ে পাঁচ যদি উপকার করে তাহলে রসুল বলেছেন আনা সৈয়দ উলদি আদামা ই আমাল কে আমা আমি গলাম সর্দার লিডার মাতব্বার আনা আউ্বাল ও শাফিন আমি হব প্রথম সুপারিশকারী তাহলে সেই নবী কিয়ামতের দিন আমাদের উপকার সাধন করতে পারবে না পারবে না তালি যদি পারে যত পৃথিবীতে ইবাদত করবেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লা বেশি বেশি জিকির করবেন কেন এই জিকিরটাই হলো সবচাইতে বড় জিকির ঘোষণা হলো আমার নবী বলেছে আর একটু জোরে হবে না অসুবিধা হচ্ছে নাকি ঘোরাইনি মুখ তুলে তুলে তাকা চলে যাচ্ছি তোমার নাম সরন ভোলিনি ধর্ম পালন করতে গেলে আগে আল্লাহকে ডাকতে হয় না আগে নবীকে ডাকতে হয় আল্লাহকে কথা সত্য ধর্ম পালন করতে গেলে আগে আল্লাহর নাম স্মরণ করতে হবে আল্লাহর কোরআন পড়তে হবে না হাদিস পড়তে হবে আমরা জানি আল্লাহকে আগে স্মরণ করতে হবে এখানে যখন আমি উঠেছিলাম ওটার পরে আমি কি বললাম সালাম দিয়েছিলাম প্রথমে কি সালাম দিয়েছিলাম না হ্যালো বলেছিলাম সালাম দিয়েছিলাম নবী বললেন আসসালাম ও কবল আল কালাম পেহলে সালাম উনকে বাদ কালাম প্রথমে সালাম দাও তারপরে কালাম মানে কথা বলো তাহলে প্রথমে যে আমি আপনাকে সালাম দিয়েছি এই সালাম দোবাটা আল্লাহর কোনো কোরআনের আয়াত নয় এই সালাম দোবা হলো আমার নবীর হাদিস তাহলে এখানে বসে লাইল

ভাই রাইড টা ওখানে কি বল কিরকম কি বলছো মাথা কারবে না আল্লাহ দিয়ে শুরু করতে হয় চলেন আপনার কাছে বলি কোরআন পড়তে গেলে আবজু ইল্লাহ ঘি মিনা সেইত নিরো জিম পড়তে হয় আউজুম ইল্লাহ ঘুমিনা সেইতনে রজিম এটা কোরানের কথ্যও নেই আউজবিল্লাহ ঘিমিনা সেইতন এ রজিম এটাই হল আমার নবী পাখের হাদিস কোরান হতে পারে আল্লাহর খেতাব কিন্তু কোরান পড়তে গেলে আগে আহুজবিল্লাহ পড়তে হয় ওটা কোরানের আয়াত নয় ওটাই হল আমার নবী পাখের জোবানের হাদিস জোরে বলেন কোরআন যখন শেষ হয়ে যায় তখন কি কোরআন দিয়ে শেষ হয় না হাদি দিয়ে শেষ হয়ে যায় আমরা বলি সদা যার বাক্যা হল আল্লাহ পরে আবার একটু যদি বেশি বলি আমার নবী যা বলে সত্য বলে তাহলে আল্লাহ যা বলে সত্য বলে নবী বলে সত্য বলে এ কোথা কোরআনে নেই এটাই তো লাস্টে যেটা বলা হয় এটাও নবীর হাদিস তাহলে প্রথম যেটা উজুবিল্লা বললাম হাদিস বললাম ওটা কোরআন নয় ওটাও আমার নবী পাকের হাদিস ওই জন্য বারবার বলি আল্লাহ মানলে নবী মানা নয় বরং নবীকে মানলে আমার আল্লাহর হুকুম আল্লাহকে মানা হয়ে যায় সেই গুলো বেড়িয়া তো অনেক রাস্তা অনেকটা রাস্তা আমি খুব একটা মানসিক টেনশনে আছি হয়তো আমি আমি আপনাদের বোঝাতে দেইনি বোঝাটা একটা মানসিক টেনশনে আছি রাস্তা প্রচুর তো প্রায় অনেকটা ডিফারেন্স ক্ষতি তাদের হচ্ছে আমি তার জন্য দুঃখিত আল্লাহ তাদের সুস্থ হালাত ভাই যে ধরেন তো অভিজ্ঞান করেন বুঝলেন না কমিটি সমিতি সবাই তো সমান না কে বেকাটারা তো আছে আল্লাহ ছোট করে এবার আমি আপনার কাছে শেষ করছি আমরা নামাজ পড়ি নামাজ যখন পড়া হয় নামাজ কখন পড়া হয় লক্ষ্য করে দেখা যায় আমরা মসজিদে যখন চলে যাই প্রথমে ডান পা রাখি ডান ওটা হলো নবী পাখের হাদিস তাহলে মসজিদে যখন আমরা প্রথমে উঠলাম ডান ডান পাটা ওটা হাদিস আর তোয়া পড়লাম ওটাও হাদিস আমরা যখন ইলা সাহামাতি উদ নেই আমরা যখন হাতটা তুললাম হাত তোলাটা এটাও নবী পাখের

দেখা যায় অন্য একটা সুরা পাঠ করলেন নিম্ন সংখ্যা তিন আয়ার ওটা আল্লাহ পাকের কোরআন আপনি যখন রুকুতে গেলেন রুকুতে তো পাঠ করলেন ওটা আল্লাহ পাকের হাত দেখা যায় হাদিস আপনি যখন দেখা যায় স্বামী আল্লাহ বললেন ওটাও আমার নবী পাকের হাদিস রব্বানা লাকাল হাম বললেন ওটা আমার নবী পাকের হাদিস আল্লাহ আকবার বলে সেজদা চলে গেলেন ওটা আমার নবী পাকের হাদিস সেজদা গিয়ে সুবহান রাব্বিয়াল আলা তিনবার পাঁচবার সাতবার যতবার পড়বেন ওটা হলো বিপাকের হাদিস আপনি বসে বসে তাসাহুদ দরুদ শরীফ পাঠ করবেন তাসাহুদ পড়বেন আর তাহিয়াত ওটা কোরআন নয় ওটা হলো বিপাকের হাদিস আপনি দরুদ শরীফ পাঠ করবেন ওটা হলো বিপাকের হাদিস আপনি দোয়া মাসুরা পাঠ করবেন ওটা কোরআন না ওটা হলো বিপাকের হাদিস আপনি যখন ডান দিকে সালাম ফিরালেন আসসালামু কবুল আল কালাম প্রথমে সালাম তারপরে হলো কথা আল বাদিউ বিসসালামি আল বারিউ মিনাল কিবরি আও কামা ক্বালা আলাইহিস সালাম প্রথম ওই ব্যক্তিটা তো অহংকার থেকে মুক্ত যিনি প্রথমে কারি তাহলে আপনি ডান দিকে সালাম ফিরাবেন নামাজের ডান দিকে সালাম ফিরানো এটা হলো ওয়াজিব কিন্তু সালাম ফিরানোটা ওটা কোরআন নয় ওটা হাদিস আপনি যদি মোনাজাত করেন আর নাই করেন যদি আপনি আল্লাহ আমিন বলেন এটাও নবী পাকের হাদিস মোনাজাতের শেষে যদি আপনি কলেমা কিংবা বেরহমাতে আলহামদুলিল্লাহ পড়েন পূর্ণাঙ্গ কলেমা কোরআন নয় ওটা নবী পাকের হাদিস তাহলে আজান হাদিস দেখা যায় মসজিদে পা দেওয়া ওটা হাদিস ডান বা দোয়া পড়া হাদিস নিয়াত করা থেকে তাহারি মাবাদা সানা পড়া দোয়া মাসুরা এমনি করে অনেক কিছু যা বলেছি এগুলো হাদিস কোরআন আর হাদিস মিলিয়ে যদি নামাজ পড়তে দশ পার্সেন্ট যদি প্রয়োজন হয় তার ভিতরে সুরা ফাতে আর অন্য একটা সুরা বিসমিল্লা এই দুই পার্সেন্ট হলো আল্লাহর কোরআন দশ পার্সেন্ট ভিতরে দুই পার্সেন্ট হলো আল্লাহর কোরআন আর আট পার্সেন্ট

না নেবে কথা বোঝাতে পারিনি কেনাকাটা ব্যক্তিগত ব্যবহার যেটা বলেছি যতটুকু পারি ততটুকু বলেছি আল্লাহ ভুল ত্রুটি বলার ভিতরে মার্জনা বিয়াদবীকে আল্লাহ যেন নবী পাকের বরকতে অশ্লীলা যেন ক্ষমা করে দেন বলি আল্লাহ আমিন চালা ও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি আল্লাহ পথের পতী হিসাবে কবুল করেন বলুন আমিন আসসালামু ও আলাইকুম অরহমাতুল্লাহি অবার কাতু একটু জিকির করেন দে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলিহি আসাল্লাম ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া রাখবেন আল্লাহ আমাদের সকলকে তাম বিশ্বের মুসলমান দিগাকে হেদায়ত হেফাজত দান করেন আর এটা ছোটো করে বলছি ছাব্বিশ তারিখের কথাটা মাথায় রাখবেন বলতে খেয়াল ছিল না একদম হ্যাঁ যাবেন কি না যাবেন একটা হক ছিল বলে দিয়েছি ছাব্বিশ তারিখের কথাটা মাথায় রাখবেন কে গেল না গেল এটা আমাদের বড় প্রশ্ন নয় কিন্তু আমাকে আপনাকে যাওয়াটা জরুরি বলে মনে করেছি এই পর্যন্ত